এটাই হচ্ছে প্রকৃতি বলো। আজ রোদ তো কাল এমন বৃষ্টি দেবে, সে বৃষ্টিতে হাবুচুবু খাও। কদিন রোদ রোদ করে মানুষের সব মাথা খারাপ হয়ে গেছে, বৃষ্টি নেই বৃষ্টি নেই। আর এমন বৃষ্টি দিয়েছে একেদিনে, চারিদিকটাই দেখো শুধু একদম হাবুডুবু খাচ্ছে চারিদিকটা, এত বৃষ্টি হচ্ছে, এমন বৃষ্টি হচ্ছে চারিদিকে, অপূর্ব বৃষ্টি। আমার মতো গবেটে ভারতবর্ষে নেই। গাড়িতে helmet রেখে আমি চুপ করে বসে আছি, দেখো কত বৃষ্টি হচ্ছে দেখো। হ্যাঁ, আর আমি চুপ করে helmet গাড়িতে রেখে বসে আছি। ছি ছি ছি, আমার helmet টা পুরো ভিজে গেছে, আমি কি মাথায় দিয়ে কালকে আসবো।